নমস্কার বন্ধুগণ, মাফ করবেন। এখন আমি জলে স্থলে অন্তরিক্ষে সব কিছুতেই ঈশ্বরকে দেখার চেষ্টা করি বা দেখতে পাই। তাই সবসময় তার চরণে মাথা নত করতে ভালো লাগে। চরণ ধরিতে দিও গো আমারে, নিও না নিও না সরায়ে। জীবন মরণ সুখ দুঃখ দিয়ে বক্ষে ধরিব জড়ায়ে। চরণ ধরিতে দিও গো আমারে, নিও না নিও না সরায়ে। স্খলিত শিথিল কামনার ভার বহিয়া বহিয়া ফিরি কত স্খলিত শিথিল কামনার ভার বহিয়া বহিয়া ফিরি কত নিজ হাতে তুমি গেঁথে নিও হাত, নিজ হাতে তুমি গেঁথে নিও হাত, ফেলো না আমারে ছড়ায়ে। চরণ ধরিতে দিও গো আমারে, নিও না নিও না সরায়ে।
চিরপিপাসিত বাসনা বেদনা, বাঁচাও তাহারে মারিয়া। চিরপিপাসিত বাসনা বেদনা, বাঁচাও তাহারে মারিয়া। শেষ জয়ে যেন হয় সে বিজয়ী, শেষ জয়ে যেন হয় সে বিজয়ী। তোমারই কাছেতে হারিয়া বিকায়ে বিকায়ে দিন আপনারে, পারি না ফিরিতে দুয়ারে দুয়ারে। তোমারি করিয়া নিও গো আমারে, তোমারি করিয়া নিও গো আমারে। বরণের মালা পরায়ে চরণ ধরিতে দিও গো আমারে, নিও না, নিও না সারা।